بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها إلى آخر الآية. সংগ্রামী খুলনাবাসী, ফিলিস্তিন এবং ফিলিস্তিনের যত জনগণ তারা আমাদের ভাই বোন। সংগ্রামী ভাই বোনদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে। সংগ্রামী ভাই আমার, এ ব্যাপারে সংক্ষিপ্ত দুটি প্রস্তাব করছি। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দুটি প্রস্তাব করছি। এক নম্বর প্রস্তাব হল, আমাদের বাংলাদেশ থেকে প্রত্যেক ঘর থেকে একজন একজন করে যুবককে তৈরি করেন, তাদেরকে সেনাবাহিনীর প্রশিক্ষণ দিয়ে ফিলিস্তিনে পাঠানো হোক। দুই নম্বর প্রস্তাব হল, আমাদের প্রত্যেক
বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা মোস্তাক আহমেদ, জনাব হযরত মাওলানা মোস্তাক আহমেদ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في الطاغوت فقاتلوا أولياء الشيطان. صدق الله العلي العظيم. গজরে ওঠো মুসলমান, লড়াই করে প্রতিবাদ করে বাঁচাও ইমান। সময় এসেছে লড়াই করার, জেহাদ করার। আমাদের সকলকে সোচ্চার হতে হবে। আজ এই মঞ্চে অনেক অধিকাংশ বক্তারা বলেছেন ইসরায়েলি পণ্য বয়কট করার জন্য, কিন্তু শুধু কি ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে না আমেরিকার পণ্য বয়কট করতে হবে?
যুদ্ধ কে করতেছে? আসলে আমেরিকা করতেছে যুদ্ধ। আমেরিকা যদি বলে ইসরায়েল যুদ্ধ বন্ধ করো, আর আক্রমণ করার শক্তি নেই ইসরায়েলের, যে আসলে যুদ্ধটা করেছে আমেরিকা। সুতরাং আমাদের পণ্য ইসরায়েলের এবং আমেরিকার পণ্য বয়কট করতে হবে। রাজি আছে আমরা? আর একটা জিনিস, আমরা প্রতিবাদ করব, ভয় করব, কিন্তু সাহাবাই কেরাম দিনের বেলায় যুদ্ধ করছেন, রাত্রিবেলায় আল্লাহ কাছে কান্নাকাটি করছেন। আমরাই আমল করব, রাত্রিবেলায় আল্লাহকে দোয়া করব। আর যত অমুসলিম আছে তারা যেন এটা জেনে নেয় যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে লজ্জাকে ডুবে মেরেছেন, নমরুদকে ল্যান্ডে মাথার দিয়ে ধ্বংস করেছেন, মাথায় ধ্বংস করেছেন, আবাবিল পাখি দিয়ে হস্তি বাহিনীকে ধ্বংস করেছেন। সেই রব্বুল আলামিন এখন আছে, সেই শক্তি এখন আছে, অচিরেই তাদের ধ্বংস এসে যাচ্ছে। বাকি আমরা দোয়া করব আর সাধ্য অনুযায়ী আমরা কি প্রতিবাদ করতে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিশ্বের মুসলমানদেরকে এক হয়ে নেক হয়ে বিশ্বের যত অমুসলিম আছে, বিশেষ করে ইহুদি, নাসারা, খ্রিস্টান, ইসরায়েলদের মোকাবেলায়।
আচ্ছা, মোকাব্বিররা আবার একটু হাত উঁচু করেন, মোকাব্বিররা হাত উঁচু করেন। আবার দেখি মোকাব্বিররা পিছন সাইডে কোনো মোকাব্বির দেখা যাচ্ছে না, পিছন সাইডে মোকাব্বিররা হাত উঁচু করেন। ইকামত হচ্ছে, নামাজ হবে, সবাই দাঁড়িয়ে যান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। قد قامت الصلاة، قد قامت الصلاة।
বলেছিলেন, বাজিছে দামামা, পাত্রে আমামা, উঁচু করিসের মুসলমান। আমাদের আবার উঁচু করে শির, আমাদের দামামা বাজিয়ে দিতে হবে, জিহাদের ঘোষণা করতে হবে, ফিলিস্তিনি হত্যার বদলা নিতে হবে। আমাদের ইমানের পরীক্ষার সময় এসেছে, বিশ্বের দায়িত্ব আমাদের গ্রহণ করতে হবে। আমি আমার বক্তব্য শেষ করব। জাতীয় কবি তার সঙ্গীতে বলেছিলেন, দাও ফিরিয়ে সেই সালতানাত, দাও সেই বাহু, সেই দিল। আমরা বিশ্বকে নেতৃত্ব দিব ফিলিস্তিনের মাধ্যমে। বিশ্ব মুসলিম জাগরণের দামামা ভিজিয়ে ওঠো। আমি বলবো বাজিছে দামামা, আপনারা বলবেন বাজিছে দামামা, পাত্রে আমামা, বাজিছে দামামা।
পালিশে দামামা, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।